গুমের আলস্যে যেই ইয়াং ছেলেটি সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না ও পৃথিবী উল্টে দেবে কেমনি আমি বিশ্বাস করি ফজরে আজান যাকে দাগিয়ে তুলতে পারে না তাকে আগুনও কোনো দিন জাগিয়ে তুলতে পারবে না মোহাম্মদ বিন কাসেম যখন এই অঞ্চলে আসে আপনাদের চেয়ে বয়স কম আঠারো বছর বয়স মোগল সাম্রাজ্য এর পূর্বে মোগল সাম্রাজ্য বাবররা যখন এখানে আসে বাবরদের বয়স কত আচ্ছা উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার কলজি যখন এই বাংলায় আসে নদিয়াতে আসে তার বয়স কত ছিল আপনার বয়সী আপনাদের বয়সী তো আপনাদের তো এটা তো বিজয়ের বয়স এটা তো ঘুমিয়ে কাটানোর বয়স না এটা তো ফেসবুক দেখার বয়স না এটা তো ইউটিউব দেখার বয়স না এটা তো কোনো একটা মেয়েকে দেখার পর ওর দিকে তাকে এরপরে আটতাল করে পড়ে গেলেন আপনি কেমন তা করবেন আপনি তো তার চেয়ে অনেক ঊর্ধ্বে অনেক বড় অনেক কিছু আপনার অনেক কিছু করার আছে এই জাতির প্রতি মায়েদের প্রতি বাবাদের প্রতি প্রতিষ্ঠানের প্রতি অন্যদের প্রতি দেখান যে ইউ ক্যান ডু সামথিং আপনি কিছু একটা করতে পারেন সে কারণে আপনাকে ফোকাসটা ঠিক করেন প্লিজ এবং এনার্জি এখানে দেন এইটা সিদ্ধান্ত নিয়েছেন আপনি এটা হবেন আপনি এই কলেজের সবচেয়ে ভালো ছাত্র হন না আপনার ব্যাচে আপনার চেয়ে ভালো কোনো ছাত্র নাই বাংলা আপনার চেয়ে ভালো কেউ জানে না আপনি বাংলা সাহিত্যের উস্তাদ হয়ে গেছেন আপনি হন এবং আপনার টিচারটা যেন রেফার করে যে যদি বাংলা সম্পর্কে কিছু জানতে তাহলে ওর কাছে যাও ইজ দ্য বেস্ট স্টুডেন্ট ইন আওয়ার কলেজ ইন দিস সাবজেক্ট আপনি হন না কেন এটা কি হওয়া অসম্ভব আপনি আজকে থেকেই যেই ডাইনামিক্সের কথা যে ডিভিশনের কথা বলছে ডিভিশন অফ ইউর টাইম আট ঘন্টা আপনি পরের জন্য রাখেন আপনি তো অন্য কোনো কাজ নাই কষ্ট করেন এখন আপনার টাকা ইনকাম করার প্রয়োজন নেই প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে আল্লাহ টাইমের বাইরে কোনো কিছু দেন না সব জিনিসের আলাদা টাইমে আছে গাছের ফলও কিন্তু টাইমে হয় সূর্য কিন্তু টাইমে ওঠে এবং চাঁদও কিন্তু টাইমে ওঠে কোনো কিছু টাইমের বাইরে হয় না তাহলে আপনি কেন আনটাইমলি কাজ করবেন আপনি এখন স্টুডেন্ট লাইফ লাইফ তো স্টুডেন্ট আপনি পাঁচ বছর ভালো করে পড়েন আপনার সাবজেক্ট ভালো করে পড়েন যেটাই পড়েন আপনি এটা ভালো লাগে যেটা ভালো লাগে সেটাই পড়েন আর আপনি যদি পড়াশোনা ভালো না লাগে তাহলে যেটা ভালো লাগে এটা করা শুরু করে দেন যেটা আপনার ভালো লাগে যেটার মধ্যে আপনার প্রপেন্সিটি আছে যেখানে আপনার প্রসপেক্ট আছে পটেনশিয়াল আছে আপনি মনে করেন এই জায়গায় আপনি ভালো করতে পারেন ডু দ্যাট ডু দ্যাট আপনি এখন ফেসবুক এ করেন এই ছেলে তো ফেসবুকের মার্কস জাকার বার সে তো চাকরি পাচ্ছিল না সে নিজে নিজে ওই স্টুডেন্ট লাইফে চিন্তা করলো কীভাবে বন্ধুদের মাঝে একটা কমিউনিকেশন সিস্টেম ডেভেলপ করা যায় এখন আপনি এই পৃথিবীর সবচেয়ে চার নম্বর পরিণত হয়েছে যে বেড়াতে অ্যামাজন তৈরি করেছে এই যে মানে একটা বাইরে তো কোনো কিছু না সে তো প্রোডাকশন দেয় না এখন প্রোডাকশন দেয় কিন্তু এর আগে চিন্তা করছে যে কীভাবে অন্যরা জিনিসগুলো আইনা বিক্রি করবে বিক্রি করেছে এবং দেখেন তখন অবস্থাটা কি আপনি ডু সামথিং যাই করেন না কোনো ভালো একটা কিছু করেন স্টার্ট সামথিং কিছু একটা শুরু করে দেন আপনি যদি এলান মাসে কথা বলে সেই পৃথিবীর সব কোন ইউনিভার্সিটিতে পড়েছে ঢাকা কলেজেও হয়তো পড়ে নাই কিন্তু তারপরে দেখেন না তারা পৃথিবী চালায় আপনার যেটা ভালো লাগে এটাই করেন কিন্তু করবেন এবং সেখানে আপনি ফোকাস থাকবেন ফোকাস অ্যাটেনশন এবং সেখানে আপনি এনার্জি দেবেন আপনার যতটুকু এনার্জি আছে তা দেন এক মুহূর্ত আপনি ব্যয় করবেন না সময় ব্যয় করার কোনো প্রসঙ্গ আসলেই সেটা থেকে ইয়ে করেছেন প্রয়োজন ফেসবুক আপনি ডিলিট করে দেন আপনাকে কে কমেন্ট করলো কে কমেন্ট করে যাতে কী আসে থাকে আপনাকে কেউ লাইক করলো কি করলো না তাতে কি আসে যায় আপনি খায়া থাকছেন নাকি না থাকছেন কেউ কেউ খবর নেয় নাকি আপনার এই ভার্চুয়াল ফ্রেন্ড দিয়ে কি লাভ হবে আপনি মরে গেলে ওরা খবরও জানবে না যতক্ষণ পর্যন্ত আপনি পোস্ট না দেবেন কি ফ্রেন্ড ভার্চুয়াল মানে হচ্ছে বুয়া ফ্রেন্ড এই সকল বুয়া ফলোয়ার আর ভুয়া ফ্রেন্ড ফেসবুক হ্যাক হয়ে গেলে আর আপনি নাই বহু সেলিব্রিটি আছে ফেসবুক সেলিব্রিটি এই ফেসবুক যদি গায়েব হয়ে যায় তাহলে উনিও গায়েব কেউ আর তারা চেনবে না তাহলে আপনার এই সকল ফেক পপুলারিটি দিয়ে আপনার লাভ কি আপনি ফেসবুকে কমেন্টের পর কমেন্ট লাইক দিলে আপনার মনে হয় বিকাম সামথিং পঞ্চাশটা লাইক পড়ছে আর কোনো লাইক না পড়লে আপনার মনে হয় আরে জীবনটা আত্মহত্যা করাই ভালো কেউ লাইক দিল না মানে আপনি একটা ভিডিও আপলোড করে দেখলেন যে আপনি তিনবার দেখা আছে ভিউ তিনবার আপনি শুধু দেখছেন আর কেউ দেখেন এবং এই কারণে আপনার মন খুবই খারাপ করি কে এই সময়টা আপনি ওইখানে দিতেন কেন ফিউচার ইজ ইয়েট টু স্টার্ট আপনার ভবিষ্যতে এখনো শুরুই হয়নি এবং টাইম ওইখানে টাইম দেন আবার বলছি কে কি ফোকাস এনার্জি টাইম ফোকাস এনার্জি টাইম ওইখানে আপনি শক্তি ব্যয় করেন মেধা ব্যয় করেন একটা সিদ্ধান্ত নেন এবং দেখেন আপনি কোনটা করবেন এবং ডু সামথিং পজিটিভ হারাম জিনিস করবেন না ভালো একটা জিনিস করে যেটা আপনার জন্য সমাজের জন্য কাজে লাগবে এমন একটা কিছু নির্ধারণ করবেন ফোকাসলেস করে দেয়া এমলেস করে দেয়া ডেস্টিনেশন লেস করে দেয়া এটা শয়তানের এজেন্ট আল্লাহ বলছেন আফাক হাসিব তুমি আন্নামা খালাক না কুম আবাসা ও আন্না কুম ইলাইনা লা তোর যখন তোমার কি মনে করছো তোমাদেরকে এমনি বানাইছি তোমরা আমার কাছে ফিরে আসবে না জিজ্ঞাসা আমি তোমাদেরকে করবো না সময় কোথায় ব্যয় করেছে যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা আপনি যখন মায়ের পেট থেকে বের হয়েছেন তখন কিন্তু আপনি কোনো অপরাধী ছিলেন আপনি নিষ্পাপ ছিলেন এখন আপনি কেন অপরাধী হয়ে বেড়ে উঠছেন আপনার মায়ের প্রতি কেন জরুম করেন তিনি তো আপনাকে দশ মাস লালন করেছেন পেটে আপনার বাবার উপর কেন জুলুম করছেন তিনি তো আপনার জন্য তার জীবনের বহু মূল্যবান সময় ব্যয় করেছেন আপনাদের জন্য এদের উপর কেন জুলুম করেন নিরীহ মানুষ এটা তো আপনার জন্যই করেছে এবং আপনার জন্য কেমন দিন আবার জবাবদেহি করতে হবে তাদের প্রতি এহসান করুন রহম করুন প্লিজ নিজের প্রতি রহম করুন নিজের জীবনটাকে কেন এমন করে ফেলছেন একটা মেয়ের পিছনে ঘুরছেন আপনি কেন এ মেয়ের পিছনে কেন আপনি ঘুরেন নিজেকে যোগ্য করুন কত ভালো ভালো বাবার এবং মায়ের আপনার পিছনে করবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য সেটা করেন অতএব শয়তান রেজেন্ডাতে আপনি নিজে যাবেন না আপনার জীবনের প্রতি আপনার মায়া নাই আপনার কেন আপনার জীবনের প্রতি মায়া আপনার জীবন তো আপনার আপনার জীবনকে কেন আপনি ধ্বংস করে দেবেন আপনার জীবনকে আপনি ধ্বংস করবেন না আপনার জীবনকে আপনি শক্তিশালী করে তুলুন শক্তিশালী একজন ইমানদার শক্তিশালী শারীরিকভাবে শক্তিশালী ইমানদার দুর্বল শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এই কারণে যৌবনের আবাদতা আল্লাহর কাছে অনেক প্রিয় কারণ তখন শক্তি থাকে অনেক বেশি রিমেম্বর মেমোরি ইজ এ ভেরি স্ট্রং প্রচণ্ড শক্তিশালী মেমোরি থাকে তখন এই কাজগুলো আপনাদেরকে করা দরকার আপনি নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করেন ভালো কিছু গুণ আপনি অর্জন করেন ভালো বন্ধু তৈরি করেন খারাপ যেই জায়গাগুলো সেগুলোকে ওগুলো থেকে নিজকে অ্যাভয়েড করেন খারাপ কাজ করা খুবই সহজ ভালো কাজ করা খুবই কঠিন খারাপ কাজ যে কোনো ব্যক্তি করতে পারে তার জন্য কোনো যোগ্যতা লাগে না ভালো কাজ করার জন্য যোগ্যতা লাগে কিছু যোগ্যতা অর্জন করেন পিতামাতার প্রতি আহসান করেন শিক্ষকদের প্রতি শিক্ষিকাদের প্রতি আসান করেন নিজের প্রতি সবচেয়ে বড় করলো অ্যাকশান করেন আপনার দুনিয়াও শেষ করে দিচ্ছেন আখেরাতে শেষ করে দিচ্ছেন আপনি আপনার নিজকে তো আপনি ড্যামেজ করে দেবেন আপনি তো হিউজ শক্তি সম্ভাবনা নিয়ে আপনি তৈরি হয়েছেন এবং এই জন্য কি করতে হবে জানেন আপনি ভালো মানুষ হতে হলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই ইসলাম ছাড়া কোনো উপায় নাই নজরকে হেফাজত করেন দৃষ্টিকে হেফাজত করেন চোখকে হেফাজত করেন তাহলে আপনি ব্যক্তি পুরুষ পুরুষ মানুষ একজন মহিলাদের দেখলাম এরপরে একেবারে প্রায় শুয়ে পড়ছি এরকম একটা ভাব এটা আপনার কেমন করে শুই আপনার এলাকার কয়জন লোক আপনাকে চেনে আপনি ইনভলভ এলাকার ভালো কাজ আপনি আছেন কেনা নাকি ঘরের মধ্যে কেবল শুয়ে থাকেন দিনকে রাত বানিয়ে নিয়েছেন রাতকে দিন বানিয়ে নিয়েছেন দিনের বেলা মানে আর রাতের বেলা মানে হয়েছে নীল স্ক্রিনের সামনে বসে থাকেন আপনার কোনো আবিজত্য নেই আপনি যে পর্নোগ্রাফিতে যারা বলছে আপনাদের কথা বলছি না যারা পর্নোগ্রাফিতে আসক্ত আপনি তো আপনার স্ত্রীকে ধোকা দিচ্ছেন যিনি আপনার স্ত্রী হবেন ফিউচারে আপনি তো তাকে ধোকা দিচ্ছেন আপনি তাকে আগেই ঠকাচ্ছেন এবং আপনার বিয়ে করেই তো ওই নারীকে বিয়ে নিষিদ্ধ কারণ আপনার স্ত্রী কয়েকদিন পরে পালাবে আপনি কেন এটা করছেন আপনি তখন তার মধ্যে ইন্টারেস্ট খুঁজে পাবেন না তাকে আপনি ভালো লাগবে না তাহলে একটা নারীর প্রতি আপনি জুলুম করছেন বিয়ে করতে আপনাকে কে বলে বিয়ে করার জন্য যোগ্যতা লাগে সেটার জন্য পার্সোনালিটি লাগে চেষ্টাটি লাগে আপনি সেই চেষ্টাটি এখন থেকে ডেভেলপ করেন যে ভালোবাসাটি আপনার স্ত্রী প্রাপ্য অথবা আপনার স্বামী প্রাপ্য তার জন্য এটা রেখে দেন ওইটা তো আপনার বিয়ের বয়স হয় এখন আপনি বিয়ের কথা হয়নি আপনি যখন বিয়ে করে জানেন ইয়াংরা আমাদেরকে প্রশ্ন করে আমাদেরকে এখন বিয়ে করা উচিত হ্যাঁ উচিত যোগ্যতা অর্জন করেন একজন স্ত্রীকে লালন করার জন্য যোগ্যতা লাগবে তো নাকি নাহলে তো বিয়ে করার পরের দিন থেকে মারামারি করবেন কুস্তি কুস্তি রেসলিং বক্সিং কে কাউকে বেশি ইয়ে করতে পারে আপনার সন্তান হবে সন্তান আপনার যাকে যিনি আপনার সন্তান হবেন আপনি যার বাবা হবেন এই সন্তানকে কিভাবে লালন পালন করবে তা জানতে হবে তো আপনাকে নাকি সন্তান এর বাবা মা হওয়ার জন্য তো যোগ্যতা লাগে বাবা মা জন্য যোগ্যতা লাগে আদারওয়াইজ পাগলিরাও তো মা হয় শুধু সন্তান জন্ম দেয় কোনো যোগ্যতার বিষয় না ফাদার হওয়ার জন্য যোগ্যতা লাগে মাদার হওয়ার জন্য যোগ্যতা লাগে নাহলে ওই রাস্তার পাগল এবং পাগলিরাও তারা কিন্তু বাবা মা হয় এটা তো আপনাকে জানতো এটা আপনি অর্জন করেন আগে হাউ টুকাম গুড ফাদার হাউ টুকাম গুড হাজবেন্ড হাউ টু বিকাম এ গুড ওয়াইফ এটাকে জানেন তারপরে আপনি বিয়ে করেন আপনি স্ত্রী কাপি সুন্দর করে রাখার জন্য স্বামীকে সন্তুষ্ট করার জন্য আপনাকে জানতে হবে না সে জ্ঞানটা আপনি অর্জন করেন গুড হিউম্যান বিং হোম ভালো মানুষ হন আপনার পিতা মাতার সাথে ভালো আচরণ করেন পিতা মাতার সাথে আপনি মানে এমন আচরণ করবেন যুবতী ধমক দিয়ে আপনি কিছু একটা হয়ে গেছেন বাবা মার সাথে কণ্ঠ নিচু করে কথা বলাটাই হলো যোগ্যতা তারপরে পিতামাতা দোয়া করে আদারওয়াইজ আপনি দেখাই দিলেন আমি বড় একটা হয়ে গেছি এটা আপনার দুনিয়াও শেষ আঘাত শেষ পিতা মাতার দিকে নিচু স্বরে তাকিয়ে কথা বলা ঘরে ঢুকে তার কপালে চুমু দেয়া পিতামাতার হাত পাগুলো টিপিয়ে দেয়া তাদেরকে সন্তুষ্ট রাখা আপনার দিকে তাকাল বলবে আহা আল্লাহ তুমি আমাকে এরকম একটা ভালো সন্তান দিয়েছো এই পিতামাতার জন্য এই হাসান করেন তারা তো এটা প্রাপ্য আপনি না করলে আপনার সন্তান কি করবে আপনি এটা না করলে আপনার সন্তান কি করবে একবার ভেবে দেখেছেন আপনার সন্তান তো এর চেয়ে খারাপ করবে কারণ যেদিন গিয়েছে এটা ভালো গিয়েছে আপনি দেখেন না এই যেখানে যারা আপনাদের টিচাররা আছে দেখেন পিতামাতার সাথে কেমন আচরণ করেছে আমি আমার আমি এই গল্প অনেকবার বলেছি এটা এই জন্য বলি আপনাকে ইন্সপায়ারেশন দেওয়ার জন্য আমার বাবা মারা গেছে যখন আমার বয়স চার আমি আমার বাবাকে দেখিও না বুঝিও না আমার মাকে আমি দেখি তিনি আমার বাবা তিনি আমার মা এবং আমার মায়ের চোখের দিকে তাকে আমি রাগ করে কথা বলেছি আজ পর্যন্ত কোনোদিন ঘটে নেই এটা কখনো ঘটবেও না এটাই আমার জীবনের একমাত্র সম্পদ এটা এস ক্যাপিটাল এমন কিছু ক্যাপিটাল আপনি জীবনে তৈরি করেন বাবা মাকে সুন্দর করে কথা বলেন আজকে যেন বাবা মা বুঝে না আমার সন্তান তো ডিফারেন্ট হয়ে গেছে কিরে তো অন্যরকম হয়ে গেছে সেজিয়ে পড়ে বল আল্লাহ তুমি আমার সন্তানটাকে ভালো বানিয়ে দিয়েছো আমি তোমার প্রতি কি দুঃখ আপনার মায়ের আপনার অপব্যবহারে আপনার মার চোখ থেকে পানি পড়ে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে এটা কোনো ব্যক্তিত্ব হইনি আপনার বাবা আক্ষেপ করে বলে তোমার পেছনে আমার গোটা জীবন শেষ করে দিলাম এর চেয়ে আর অপমান অপদস্থতা অযোগ্যতা কি হতে পারে আপনি টিচাররা আপনাকে বলে যে আমি এরকম তোমাদেরকে আমি পড়াচ্ছি এর চেয়ে আর লজ্জা কি হতে পারে এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না অথবা আপনি আপনার নিজকে একজন ভালো মানুষের উপান থেকে সবাই যেন বলেন আলোকটা খুবই ভালো ছেলেটা খুবই ভালো আপনাকে নিয়ে গর্ব করে না এই ছেলেটাকে নিয়ে গর্ব করা যায় এই মেয়েটাকে নিয়ে গর্ব করা যায় এই কারণে করেন আল্লাহ আল্লাহকে ফাঁকি দিলে আপনি কোনো কাজ করে কোনোদিন শান্তি পাবেন না আল্লাহর এবাদতে নিজেকে নিবেদিত করেন কোরআন তালোধ করুন এবং নামাজ সমমতো নামাজতে করুন যখন আল্লাহ দেখবেন যে আমার বান্দা আমাকে সময় দিচ্ছে তখন আল্লাহ তালা আপনার সময়ের মধ্যে বরখ দেবেন এবং আল্লাহ তালা দেখাবেন যে ও যেহেতু আমাকে সময় দিচ্ছে আমাকে প্রায়োরিটি দিচ্ছে আমি ওর কোনো ক্ষতি করতে আমি দেবো না এবং আপনার সকল বিপদ আল্লাহ সব ভাঙ তারা দূর করে দেবেন কারণ সৃষ্টি যিনি করেছেন আপনাকে তিনি আপনার রিজিকের বরাদ্দ করে রেখেছেন সৃষ্টি যিনি আপনাকে করেছেন তিনি আপনার সকল সমস্যার সমাধান করে দিতে পারেন গোটা পৃথিবীকে তিনি পরিচালনা করছেন অক্সিজেন তিনি দিচ্ছেন আপনাকে আপনাকে তিনি ওয়াটার দিচ্ছেন আপনাকে তিনি লাইট দিচ্ছেন আপনাকে তিনি সূর্যের আলো দিচ্ছেন এ পৃথিবী তিনি আপনাকে দিয়েছেন এই পৃথিবীতে তিনি আপনাকে প্রেরণ করেছেন আপনার পিতামাতাও জানতেন আপনার আপনার জন্মের আগে যে আপনি আসবেন কিনা এমনকি আপনি কি হবেন ছেড়ে হবেন না মেয়ে হবেন ইভেন হোয়েন ইউ আর ইন দা ওম অফ ইউর মাদার ইউর মাদার ইডন্ট ইভেন ডিডন্ট ওয়েদার ইউ উড বি বর্ন মেল বয় গার্ল আপনি জানতেন না আপনার পিতামাতা অতএব যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাকে বলে যেন না তাকে বলে মানে আপনার নিজকে আপনি বলে যাবেন জি নাসুল্লাহ ফানাসিয়াহ আল্লাহ বলেছেন আল্লাহ দেখ এরা যেহেতু আল্লাহকে বলে গেছে আল্লাহ তখন আপনাকে আপনার নিজকে ভুলিয়ে দেবেন এবং এই কারণে বহু লোককে দেখবেন তার হাজার কোটি টাকা লুট করেছে এখন ওই টাকা না তার নিজের কাজে লেগেছে না তার পরিবারে কারো কাজে লেগেছে তাহলে সে কার ক্ষতি করলো সে ক্ষতি করলো কার অথচ সে খুবই সুন্দর কল্যাণকর জীবনযাপন করতে পারত আপনি অন্যের প্রতি জোলম করে নিজের উপর ক্ষতি করছেন আপনি নিজের ক্ষতি না করে বরং নিজের কল্যাণ করুন আপনি নিজের ডেভেলপমেন্টের জন্য কাজ করুন নিজকে আপনি একজন যোগ্য মানুষের রূপান্তরিত করুন এবং আপনি একজন ভালো মানুষে পরিণত করুন তার জন্য আপনাকে নামাজ পড়তে হবে নামাজ পড়লে না নামাজ আমি পরে পড়ব ঘুমের আলস্যে যেই ইয়াং ছেলেটি সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না ও পৃথিবী উল্টে দেবে কেমনি আমি বিশ্বাস করি ফজর আজান যাকে জাগিয়ে তুলতে পারে না তাকে আগুনও কোনোদিন দিন জাগিয়ে তুলতে পারবে না ফজর আপনারা পারবেন বলে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ আপনাদের সেই শক্তি আছে কিন্তু আপনাদের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কারণ আল্লাহ আপনি চাইলেই কিন্তু আল্লাহ সেই যোগ্যতা সেই শক্তি আল্লাহ আপনাকে প্রদান করবেন এবং সেটা আল্লাহকে দেখান দেখানরা বলবেন আমি আল্লাহ কাছে কেমনি ফিরে আসি এত অপরাধ করছে নো প্রবলেম আপনি আল্লাহ তালা কাছে দুহা হাত তুলে আপনার ফরিয়াদ করে বলুন আপনার কষ্টের কথা বলে বলুন দেখেন আল্লাহ সু খানুয়া তালা আপনি চাওয়ার আগে আল্লাহ তালা কিভাবে পূর্ণ করে দেন সে পূর্ণ করার ক্ষমতা তার আছে কিনা আছে সবকিছু তো মালিক তিনি মা লিকল মুরকি তিনি সবকিছুর মালিক আসমান এবং তিনি আপনার মালিক আপনার সম্পদের মালিক সবকিছু তিনি চাইলে তিনি একজনকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারেন তিনি মুহূর্তের মধ্যে কেউ জানে না হোয়াট উইল হ্যাপেন ইভেন দুপুরের আগে কি করবে কেউ জানে না দুপুরের পরে কি করবে তাও কেউ জানে না কেউ জানে না হোয়াট উইল হ্যাপেন বিফোর দা মিড ডে দুপুরের আগে তিনি জানেন দুপুরের পরে তিনি দেখলেন সব সব কিছু শেষ এটা হতে পারে ফেরাউনকে আল্লাহ তালা সমুদ্রে যখন নিমজ্জিত করেছেন এই দশ মিনিট আগে ফেরাউন যে তার এরকম দশা হবে এটা জানতো না অর্থাৎ আল্লাহ তালাকে আপনি ঠকাইয়েন আল্লাহকে ঠকানো মানে নিজকে ঠকান আল্লাহকে সময় দেন আল্লাহ তালা আপনার সময়ের মধ্যে মারাকা দেবেন আল্লাহ ওয়া তালাকে আপনি তার ডিউ প্রদান করেন তাহলে আল্লাহ সুহানুতালা আপনাকে আপনার ডিউ প্রদান করবেন তিনি না দিলে তিনি যদি চান তাহলে তিনি অন্যদের অন্তরগুলো আপনার প্রতি ঝুঁকিয়ে দেবেন আপনি তার জন্য আপনার মাথাটাকে অন্যের কাছে উন্নীত করে দেবেন উত্তোলিত করে দেবেন আপনি তার কাছে ক্ষমা চান তিনি আপনার গুণাগুনে সব মাফ করে দেবেন হেদায়ত কি আসলে হেদায়ত মানে হচ্ছে এতদিন আপনি খারাপ কাজ করেছেন এতদিন আপনি হয়তোবা ধরেন হারাম একটা রিলেশন মেনটেন করতেন এখন বললেন আজকে আমি হারাম রিলেশন কাট অফ করলাম এটি হলো হেদায়ত হেদায়ত হলো আপনি এতদিন হয়তোবা আগুন খেয়েছেন এখন আপনি বলেন না আমি আগুন খাবো না হারাম জিনিস স্পর্শ করব না এটাই হেদায়ত হেদায়ত এতদিন আপনি নামাজ পড়তেন এখন বলেন যে আমি আজকে থেকে এক নামাজ আমি ত্যাগ করবো না এটাই হেদায়ত এতদিন আপনি অন্যান্য গল্প উপন্যাস পড়ে আপনি কাটিয়ে দিতেন এখন আপনি তার পাশাপাশি কোরআনও পড়ছেন হাদিসও পড়ছেন রাসুলির জীবনী পড়ছেন এটাই হেদায়ত হেদায়ত মানে কি এতদিন আপনি আপনি কোরআন পড়তে জানতেন এখন আপনি কোরআন পড়া শুরু করেছেন হেদায়ত মানে এতদিন খারাপ বন্ধুদের সাথে আড্ডা দিতেন এখন আপনি ভালো বন্ধু খুঁজে খুঁজে বেড়াচ্ছেন হায় মানে এতদিন আপনি আল্লাহর কাছে চাইতেন না বন্ধুদের পেছনে বড় ভাইদের পেছনে সময় দিতেন এখন আপনি আল্লাহর কাছে রাতের অন্ধকারে কান্না করেন আল্লাহ তুমি আমাকে আমাকে তুমি দাও আমার এই কষ্ট তুমি দূর করে দাও এটা আপনি বলেন আপনার ফ্রাস্ট্রেশন আল্লাহ আল্লাহ তোমার কাছে চাই আমি কোনোদিন আমি কোনোদিন হতাশ হইনি আপনি মানুষের কাছে চাইলে হতাশ হবেন তিনি আপনার সকল প্রয়োজন মেটাতে পারবেন না যিনি মেটাতে পারবেন তাকে বলেন যে আল্লাহ তুমি আমার এই প্রয়োজন মিটিয়ে দাও বলেন বলে দেখেন

যেটা যেটা নীল সংস্কৃতি এখন আপনি নীল সংস্কৃতিকে বন্ধ করে দিয়েছেন আমি আর নীল সংস্কৃতি দেখব আপনি যে সাইটগুলোতে যেতেন এগুলো সব আপনি ডিলেট করে দিয়েছেন ব্লক করে দিয়েছেন আপনি সেখানে যাচ্ছেন এটাই হেদায়ত এটাই আপনি শক্তি ইউ হ্যাভ রিগেইন ইউর পাওয়ার আপনি শক্তিটাকে আপনি খুঁজে পেয়েছেন অন্যদের মতো হওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই কোনো ব্যক্তিত্ব নাই নিজের মতো হওয়া যে অবস্থা আপনি পৃথিবীতে এসেছেন আপনার মা যখন আপনাকে জন্ম দিয়েছে। ওইরকম একটা অবস্থায় ফিরে আসাটা নদী রয়েছে ব্যক্তিত্ব ভিসিয়েটেড হয়ে যাওয়া পলিউটেড হয়ে যাওয়া ইস ভেরি ইজি কিন্তু সেখানে পার্সোনালিটি আছে সেখানে ব্যক্তিত্ব এবং সেখানে আপনি দেখবেন আপনি সফলতা আছে অন্য জায়গায় সফলতা খুঁজে বেড়াই না সফলতা কেবল এ দুনিয়ার কেবল অনেক সম্পদে মালিক হয়েছেন এটা সফলতা নয় সম্পদ যাওয়ার পর আপনি পাবেন তার জন্য আপনি চেষ্টা করবেন বলছি চেষ্টা করবেন আপনি সবচেয়ে বেশি ধনী হয়ে যান কিন্তু আপনি ধন কেন অর্জন করছেন টাকা কেন অর্জন করছেন আপনি কত খাবেন আপনি কত ভোগ করবেন এবং আপনি মৃত্যুবরণ করার পর কে খাবে গুলো কে ভোগ করবে গুলু তাহলে আপনি কি জন্য করছেন আপনি অর্জন করুন যে আমার আত্মীয় শান্তি দিয়ে আল্লাহ কিভাবে আপনার অন্তরটাকে ভরে দেন আপনার শান্তি দরকার আপনি কেন অশান্তি দিয়ে ভর্তি করে দিচ্ছেন আপনার অন্তরকে আপনি যখন অন্য কাউকে হিংসা করবেন বিদ্বেষ করবেন ঘৃণা করবেন অথবা যখন অন্য কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করবেন তখন আপনি নিজেই ঘুমাতে পারবেন না এটা আপনাকে আপনি শাস্তি দিচ্ছেন করবেন এগুলো সব দূরে সরিয়ে দেন দেখেন কি নির্ঘু কি সুন্দর চমৎকার শান্তির ঘুম আসে কোনো কষ্ট নাই ছোটবেলা আমরা ওই যে সুখী মানুষের গল্প নামে মানে শার্ট সুখী মানুষের শার্টের কথা আমরা পড়েছিলাম জানবেন আপনার হয়তো ভাই এটা পড়েছেন কিনা আমি জানি না সুখী মানুষের গল্প সুখী মানুষ খুঁজে পাওয়া যায় না এরপর যাই হলো এমন একজন লোক যিনি ঘরের দরজা খুলে তারপরে ঘুমান তিনি সুখী মানুষ কারণ তার কোনো ভয় নাই আমি বলছেন আপনি আগেই না আমি বলছেন আপনার সম্পদের মালিক হবেন না সম্পদের মালিক হবেন কিন্তু ওয়েস্টার্ন আইডিয়া যেন আপনাদের মধ্যে ডেভেলপ না করে অনেক টাকার মালিক হতে হবে কারণ আমার গাড়ি লাগবে বাড়ি লাগবে এরপরে তারপরে এরপরে সময় গিয়ে ফ্রাস্ট্রেশনের লোকের ভোগে আজ সবই তো পাইলাম তাইলে এখন করবো কি আর তো দেখা যাচ্ছে কি এখন করব কি আপনি শান্তির জন্য সিনেমা দেখেন এরপরে করবেন কি এরপর তো আবার অশান্তি তারপরে করবেন কি সিনেমা না দেখেন দেখেন অশান্তি কীভাবে দূর হয়ে যায় আপনি গান শোনেন শান্তি পাওয়ার জন্য দেখেন গান শোনার পর কিছু অতক্ষণ একটু আপনার ভালো লাগে এরপরে আবার অশান্তি তাহলে এটা বন্ধ করুন বরং যেখানে শান্তি পাওয়া যায় সেখানে আসুন শেষ দায় লুকিয়ে পড়ে দেখেন কিভাবে কীভাবে শান্তি পাওয়া যায় কোরআন তলব করুন একাকে নির্জন হয়ে যান করো এবং দেখেন এর মাধ্যমে আল্লাহকে বলেন ফেসবুকে কষ্ট বলে লাভ নাই বন্ধুকে সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড এমনকি স্ত্রীরা স্বামীকে যদি কোনো একটা গল্প মানে কষ্টের কথা বলে তাহলে দেখবেন কয়েকদিন পরে স্বামী ওই কথা বলে তারা খোটা দেবে তুমি না ওই রকম মনে আছে আমার কয়েছি আর বন্ধের ব্রেন তো আল্লাহর রহমতের সার আপনি বিশ বছর আগে যদি কিছু বলেন তাহলে বিশ বছর পরে হইলো মনে করে দেবে ওই যে মনে আছে এত সার ব্রেন আল্লাহর রহমত তো আপনারা কাউকে এ কথা সব কথা বলতে পারেন না কিন্তু আপনি বলতে পারেন কাকে কাকে বলতে পারেন আল্লাহকে তাকে বললেন তাকে বলতে পাওয়ার মধ্যে পাওয়ার আছে স্যার চলে এসে মোস্ট পাবলি আমাদের অধ্যক্ষ স্যার থ্যাংক ইউ স্যার আমি আমি বলেছি অন রেকর্ড বলছি যে নাম্বার ম্যাটার কোয়ালিটি আপনি একজনে অথবা এই যে কয়জন আপনারা আছেন এই কয়জন যদি আপনারা আপনাদের জীবনকে আজকে থেকে হলেও পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নেন তাইলে আমাদের এই বিশাল আয়োজন সার্থক নাকি বলেন পরিবর্তন হবো তো আমরা ইনশাআল্লাহ অবশ্যই পরিবর্তন হবো ইনশাআল্লাহ এবং আমরা আমাদের নিজেদেরকে সত্যিকার অর্থে যোগ্য মানুষে পরিণত করবো ইনশাআল্লাহ এবং আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি আমাকে এরকম মানুষ আমি হতে চাই এটা করব আজকে খাতে গিয়ে লেগবেন আপনি কি হতে চান পজিটিভ ভালো জিনিস এবং এটা কতদিন হতে চান সেই কাজে আজকে থেকে লেগে এবং ইউ সি দ্য রেজাল্টস এবং আপনি আপনার নিজেকে অ্যাকাউন্টেবিলিটিতে নিয়ে আসেন যে আমি এটা হতে চাই হোল্ড সেলফ অ্যাকাউন্টেবল কারো যাওয়ার দরকার এবং আপনি দেখেন ওই পথে আপনি আছেন কিনা ট্র্যাক যদি ট্র্যাকলেস হয়ে গেলে আবার ট্র্যাকে নিয়ে আসেন নিজকে এবং দেখেন ইনশাআল্লাহ আপনি দেখেন জাস্ট ইউ ডু ইট ফর ওয়ান মান্থ এবং স্টার্টিং ফ্রম দ্য মান্থ অফ রমাদান অ্যান্ড ইউসি দি রেজাল্টস এই মাসে আপনার নিজের পরিবর্তন জন্য আপনাকে কাজ করা শুরু করতে হবে ইনশাআল্লাহ রাজিত আল্লাহ তালা আপনাদেরকে অনেক অনেক কল্যাণ দান করুন অনেক বারাকা দান করুন আল্লাহ সব হানুয়া তাহলে তুমি এই আজকের আয়োজনটাকে কবুল করো আল্লাহ আল্লাহ মেহরবানি করে এখানে যারা উপস্থিত হয়েছে এবং যারা এই আয়োজনটি করার জন্য শ্রম দিয়েছে আল্লাহ তুমি আরশে আজিমে তাদের নামগুলো লেখে নাও আল্লাহ এবং তুমি তাদের জীবনটাকে সফলতা দিয়ে পূর্ণ করে দাও তাদেরকে সবচেয়ে ভালো মানুষের কাতারে তালিকায় তাদের নামগুলো লিখে দাও আল্লাহ এবং আমাদের প্রিন্সিপাল স্যার সহ আমাদের ম্যাডামরা এখানে উপস্থিত আছেন অন্যান্য স্যার আছেন আল্লাহ যারা এই এই জাতীয় আয়োজনকে যারা ভালোবাসেন তাদের সম্মান মর্যাদা তুমি অনেক অনেক বাড়িয়ে দাও আল্লাহ এবং আমাদের ঘরগুলো তুমি শান্তি দিয়ে পূর্ণ করে দাও রব্বানা ইমামা